হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে গোটা ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে গোটা ভিডিওটার মধ্যে তোমাদের জন্য আছে একটা ছোট্ট গেম। সেটা হচ্ছে আমি আজকে সারা দিনে অনেক কিছু করেছি, আর সে হিসেব করে কমেন্টে বলতে হবে যে আমার এই গোটা একটা দিন চলতে কত টাকা খরচা হলো টোটাল। তো চলো let's play the game. Hey, good morning. এখন বাজে হচ্ছে ওই 5টা বাজতে 10। আমার ট্রেন আছে 5:30টায়। তো এই যে আমি ল্যাদ খেয়ে খেয়ে ঘুমোই, পড়ে থাকি 12টা 1টা পর্যন্ত বিছানায়। তো purbasha চাইলে কিন্তু দরকারে সব কিছু করতে পারে। তো আজকে এই যে 5:30টায় ট্রেন বলে 5টা বাজার আগেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, কারণ অনেকটা সকাল তো, যদি টোটো না পাই তাহলে হেঁটে স্টেশন যেতে হবে। হেঁটে স্টেশন যেতে আমার বাড়ি থেকে ওই 15 মিনিট লাগে, মানে আমি যেভাবে হাঁটি সেভাবে। আর ঠিকঠাক জোরে জোরে যদি কেউ হাঁটে তাহলে 10 মিনিটে পৌঁছে যাবে। তো সেই জন্য একটু আগেই বেরিয়েছি, যে টোটো পাবো না সেটা ভেবেই বেরিয়েছি। এবার যদি বাই চান্স টোটো পেয়ে যায় সেটা আমার কপাল। তো চলো যাই। আর আজকের পুরো দিনটা আমি একা একা কি করছি না করছি সেটা তোমাদের সকলকে জানাবো। প্রত্যেক সময় মা থাকে আমার সাথে, কিন্তু এই মা না থাকার সময়টাতে আমি কি করবো আমি ভেবে পাই না, ভেবে চাকা খেয়ে যাই। মানে আমি গুছিয়ে একা কিছু করে উঠতে পারি না, বাট একটু একটু করে তো অভ্যাস করতে হবে। মায়ের বয়সও বাড়ছে, শরীরও খারাপ হচ্ছে, তো আমাকে একটু একটু করে প্র্যাকটিস করতে হবে। তাই আজকের গোটা দিনটা আমার পুরোপুরি একা, যা করবো সব একা। তো চলো তোমরা দেখতে থাকো আর দেখি আমার কপাল ভালো হয় কিনা, টোটো পাই কিনা।
খুব স্বাভাবিকভাবেই আমার কপাল ভালো না, সেটা তোমরা সবাই জানো। তাই আমি হেঁটে হেঁটে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। এবার টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাব, তাই এরকম স্ট্যান্ড দেখাতে দেখাতে টিকিট কাউন্টারেও চলে এলাম। এবার দেখো 50 টাকা নিয়ে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, 45 টাকা টিকিট ভাড়া। এবার হচ্ছে উঠবো, কী বলে এটাকে, ধর লিফটে উঠবো। কারণ হচ্ছে অনেকটা ছোটো, মানে একটাই ফ্লোর, আমি হেঁটে হেঁটে উঠতেই পারতাম, কিন্তু এতটা রাস্তা হেঁটে আসার পর আমার আর সেই এনার্জিটা ছিল না। সুবিধা যখন আছেই তখন আমি শুধু শুধু এত খাটতে যাবো কেন, তাই না বলো? তো যাই হোক, এই যে উঠে চলে গেছি। আমার এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগছিলো। সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারছি না, আশেপাশে কোকিল ফোকিল ডাকছিল, সকালবেলা যা হয় আর কি। তারপর কি ট্রেনে উঠে গেলাম, আর ট্রেনে উঠেই খেয়ে নিলাম হচ্ছে বাটার পাউরুটি, যেটার দাম ছিল 25 টাকা। খেতে খেতে সারগাছিও পার করে গিয়েছি। এইবার ভাবছি যে কি ছিলাম আর কি হলাম। একটা সময় ছিল যখন আমি দুটো স্টেশন পরীক্ষা দিতে যাওয়ার জন্য আলাদা করে আমার মা টোটো ভাড়া করে দিত, বাড়ির লোক টেনশন করতো। মানে ওই আমার বাড়ি কাশিমবাজারে, তারপরে হচ্ছে জিয়াগঞ্জে পরীক্ষা দিতে যেতাম, সেটাও আমি কখনো একা যাইনি।
এই দেখো এখানে হচ্ছে 10 টাকা দিয়ে একটা জল কিনে নিয়েছি। এবার আর কি, এইটা হচ্ছে আমার খুব প্রিয় মানুষের জায়গা, সেটা হচ্ছে চাকদা। তো চাকদায় আসলেই আমার দিয়ার কথা মনে পড়ে, তাই জন্য আমি প্রত্যেকবারই যাওয়া আসার সময় তোমাদেরকে ভ্লগ দিই বা না দিই চাকদার ভিডিও করি। এবার হচ্ছে নেমে পড়েছি, আর এখন ব্যাগটা হচ্ছে সামনে নিয়েছি। যে কোনো ভিড়ভাট্টা এলাকায় ব্যাগটা সামনে নেওয়ার দুটো ফেসিলিটি আছে। একটা হচ্ছে কাউকে হচ্ছে মানে আগে চলে গেলে ব্যাগটা পেছনে আটকে যায় না, আর হচ্ছে ওই অসভ্য কাকুগুলোর কুনোই মারার হাত থেকে ব্যাগটাই আমাকে বাঁচায় প্রত্যেকটা ভিড়ভাট্টার জায়গায়। তো এটাও আমি কলকাতা যাওয়া আসার পথেই শিখেছি, অনেক মেয়েদের দেখেছিলাম, তো একজনকে জিজ্ঞাসাও করেছিলাম, সেই বলেছিল। তো এখন দেখো এটিএমে চলে এসেছি, কত টাকা তুলেছি সেটা তোমাদের দেখাবো না। তারপর আমি উঠে গিয়েছি র্যাপিডোতে, আর র্যাপিডো ভাড়া হচ্ছে শিয়ালদা থেকে আমার বাড়ি পর্যন্ত 150 টাকা। আর মাঝখানে আমি যেহেতু আবার বেরিয়ে গেছিলাম, তো 50 50 100 টাকা, টোটাল র্যাপিডো ভাড়া দিয়েছি হচ্ছে 250 টাকা।
মাঝখানে কি হয়েছে কিছু দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি 11:30 নাগাদ বাড়িতে এসে ঢুকেছিলাম, ঢুকেই উল্টে পড়ে গেছি, মানে এত পরিমাণ গরম কলকাতায়, আর লু বইছে রীতিমতন। তো সেই জন্য আমি বাড়িতে এসে মাথায় জল ঢেলে জাস্ট ঘুমিয়ে পড়েছি, আর কিছু করতে পারিনি। তো এখন হচ্ছে আমাকে 2টোর সময় বেরোতে হবে, এখন বাজছে হচ্ছে 1:45। তো আমি খুব লেট, আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে। আর এদিকে এই দেখো ম্যাগি করা আছে, এই ম্যাগিটা খাবো। পুরো রেডি ফেডি হয়ে একদম বেরোনোর সময় দেখা করছি। আর আরও অনেক সারাদিন কী কী করছি সেগুলো তোমরা সব দেখতে থাকো। আর কোথায় আমি যাচ্ছি এটা সাসপেন্স থাক, এটা আমি পরে কখনো বলবো তোমাদেরকে। তো চলো ঝটপট আগে আমি রেডিটা হয়ে নিই, নাহলে আমি সত্যি অনেক আরও লেট হয়ে যাব। এই হচ্ছে ফুল লুক গাইজ, পেছনে ব্যাকগ্রাউন্ড ইগনোর করবে কারণ আমার অনেক কিছু এখন অগোছালো করা আছে। আর চুলটা ছেড়ে রাখার কথা ছিল, কিন্তু যেহেতু পরিস্থিতি প্রচণ্ড গরম তাই আপাতত চুলটা বাঁধাই থাক, পরে দেখা যাবে ওখানে পৌঁছে। চেঞ্জ বিষয়টা হচ্ছে যে আমি ওখান থেকে আবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন আমি আবার রেডি হয়ে গিয়েছি, কারণ এবার যাব হচ্ছে আমি আবার ব্যাক টু মুর্শিদাবাদ। মানে আমি তো তোমাদের সকালবেলাতেই বলেছিলাম যে গোটা একটা দিনের গল্প। তো আমি কলকাতাতে আসলাম, আমার যে কাজ ছিল সে কাজ করলাম, করে আমি আজকেই আবার ফিরছি হচ্ছে বাড়ির জন্য। তো দেখা যাক, যাওয়া যাক। আসার সময় অন্যভাবে এসেছি, যাওয়ার সময় অন্যভাবে যাব। চলো রেডি সেডি গো। আমি না নতুন জামা পরেছি, এটা পার্সেলে এসেছিল, ওপরে আন্টিটা নিয়ে রেখেছিল, তো ওর কাছ থেকে নিয়ে এক্ষুনি পরেও নিয়েছি। কীরকম আদেখলা। তাই চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোই, এখনও আমার আরেকটা কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে মেট্রো ধরবো। তো টাটা টাটা, মানে তোমরা দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়েই চলে এলাম অটোতে। অটোতেও প্রচণ্ড জ্যাম ছিল। আর দেখো টাকা দেখাচ্ছি আবার, কেন বলো তো? অটো ভাড়া 15 টাকা, লোকটা আমায় 5 টাকা ফেরত দেবে। <laughs> তারপর চলে এলাম মেট্রো স্টেশনে। মেট্রোতেও চলে এসেছি, এবার এখানেও টাকা বের করছি। দেখো আমি কি সুন্দর ক্যামেরা করি, আমার ক্যামেরাতে কারোর এক্সট্রা কোনো মানুষের মুখ দেখা যায় না, কি অদ্ভুত তাই না? তো এই যে আবার টাকা দেখাচ্ছি, কারণ মেট্রোর টিকিটের ভাড়াও 20 টাকা, মানে উত্তম কুমার থেকে দমদম যেতে 20 টাকাই ভাড়া লাগে। ওই দেখো ট্রেন আসবে 6:32-এ, আর আমি ওখানে দাঁড়িয়েছিলাম 6:29-এ। আর এই হচ্ছে টিকিটটা, মানে ওই টোকেন আর কি। আর এখানে বসে বসে ভাবছিলাম যে যদি এরকমভাবে এসিতেই আমি সিট না পেলেও দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতাম, কিন্তু এরকম এসিতেই যদি মুর্শিদাবাদ পৌঁছে যাওয়া যেত। আমি এরকম ট্রেনে ফ্রেনে উঠলে ভুলভাল ভাবতেই থাকি। তারপরে নেমে গেছি দমদমে। এবার দেখো অনলাইনে টিকিট কাটা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, যারা পারো না আর কি। আমি জানি অনেকেই পারো, আবার বলবে আমরা কি অশিক্ষিত? না গো, আমি অশিক্ষিত, ঠিক আছে। এই যে টিকিট চলে এসেছে, এবার চলো যাওয়া যাক। স্টেশনে উঠে গিয়ে খিদে পাচ্ছিলো, যেহেতু সেরকম কিছু খাওয়া হয়নি, তাই বললাম একটা পেয়ারা দিন। একটা পেয়ারার দাম ছিল 5 টাকা, তাই আমাকে আবার 5 টাকা ফেরত দিয়েছে, আমি ওটা ব্যাগে ভরে দিয়েছি। এইবারে আমি পেয়ারাটা নেব, নিয়েও নিলাম। তো চলো এখন ট্রেনে উঠে গেছি। ট্রেনে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, তাই দরজার সামনে দাঁড়িয়েছিলাম। এর আগের স্টেশনে কোথাওই দাঁড়াতে পারছিলাম না, লোকের গায়ে দাঁড়িয়েছিলাম। এবার দেখো আমি একটু ভেতর দিকে ঢুকে গেছি, কারণ আমি তো অনেক দূরের প্যাসেঞ্জার, সেই জন্য ভেতর দিকে ঢুকে গেছি, নাহলে আমাকে প্রত্যেকটা স্টেশনে দাঁড়িয়ে থাকতে হতো। তো কিনে নিয়েছি দুটো বাদাম, 10 10 20। এইবারে পুরো ট্রেনটা ফাঁকা হয়ে গিয়েছে, আমি শান্তি মতন বসে আছি। আর বসে বসে আবার ওই যে 7-5 ভাবছিলাম, ওই কী ছিলাম আর কী হলাম, এইসবই আর কি। নিজে নিজেই ভাবি আর নিজে নিজেই হাসি। দেখো কেউ কিন্তু নেই আমার সাথে, আমাকে দেখে মনে হচ্ছে গল্প করছিলাম। যাই হোক, এখন দেখো ট্রেনটার কী অবস্থা। প্রথমে তোমরা দেখেছিলে কী অবস্থা ছিল, আর এখন দেখো গোটা লেডিস বগিটাতে গুনে গুনে খুব জোর 3টে থেকে 4টে মহিলাকে পাওয়া যাবে। 4টেই, ওই আমার পেছনে একজন, আমার ডান দিকে একজন, আমার সামনে একজন, আর আমি একজন, 4জন মহিলা। তো এখন চলে এসেছি হচ্ছে এই যে বিষ্ণুপুর কালীবাড়ির রাস্তাটা ট্রেন দিয়ে দেখা যায়, তখন আমি ভাবছিলাম যে এখানে তো ট্রেনটা দাঁড়ালেই পারে, তাহলে আমি এখান থেকেই নেমে যেতে পারি, কারণ আমি তো আজকে এদিকেই আসবো ঘুরে, কারণ আজকে আমি আসবো হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে। তো এই যে কাশিমবাজার স্টেশন ঢুকে গিয়েছে, আর স্টেশনে অপেক্ষা করছিল আমার জন্য আমার বান্ধবী তার হাজব্যান্ডকে সাথে নিয়ে, কারণ এত রাতে তো টোটো পাওয়া অসম্ভব, আর এত রাতে আমি একা একা যেতেও পারবো না। আমার বাড়ি হলে হয়তো কোনো একটা ব্যবস্থা হতো, কিন্তু যেহেতু ওদের বাড়িতে যাওয়ার প্ল্যানিং ছিল, ওদের বাড়িতে পুজো ছিল, তাই মা ওখানে ছিল, তাই আমাকেও ওখানেই যেতে হতো, সেই জন্য ওরা স্টেশনে আমার জন্য ওয়েট করছিল।
ওই যে দেখো চুড়িদার পরা মেয়েটা, ওটা আমার বান্ধবী, আর সামনে যেটা হাত দেখালো ওটা বান্ধবীর বর। যেহেতু আমি অনেকটা মানে একদম ফার্স্ট লেডিসে উঠেছিলাম, সেই জন্য আমাকে পেছনে আবার অনেকটা হেঁটে আসতে হলো। তো ওই যে দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল, দিয়ে আমাকে জিজ্ঞাসা করছিল কত দূরে নেমেছো তুমি। আমি বললাম যে যেহেতু অনেক ভিড় থাকে তাই জন্য এই রাতের ট্রেনটাতে লেডিসে ওঠাটাই বেশি সেফ, এরম এরম বলছিলাম আর কি। তারপরে এই যে আমার বান্ধবী চা খাচ্ছিলো, এবার আমাকেও একটা চা অফার করলো, চা খেয়ে নিয়ে এবার আমরা যাচ্ছি ওদের বাড়ির দিকে। পুরো আমরা ভূত। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।